এই হলো মন্দির। 30টা মতো হিন্দু ঘর আছে দেখতে পাচ্ছেন। এই যে নদী মানে গঙ্গা আর কি। আর এই দেখতে পাচ্ছেন এই কিছু হিন্দু বাড়ি রয়েছে, দেখাচ্ছি আপনাদের। এই যে এই ধার দিয়ে যে কটা, ওদিকটা বাংলাদেশ, এমন জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন, ওদিকটা হচ্ছে বাংলাদেশ ওদিকটাতে, আর এইদিকে হচ্ছে মালদা। এই যে হচ্ছে এদিকে মালদা নদীর ওই পারে, মানে এটা গঙ্গা, এই গঙ্গার ওই পারেই মালদা, আর এই হলো মুর্শিদাবাদ। এই যে সুন্দর। ঠিক আছে বাবু, নাম কি? এদিকে কিন্তু গ্রাম দেখতে পাচ্ছেন, আমরা ওইখানটা ছিলাম, এইখান থেকে ছিলাম, ওইখান থেকে আমরা আসছিলাম। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু এটা একটা স্কুল। এই স্কুলটা দেখুন, প্রায় মনে হয় আর কয়েক বছর, মানে হয়তো এই বছর বর্ষাতেই কিন্তু এই স্কুলটা হয়তো ভেঙে পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এটা সামসেরগঞ্জ অর্থাৎ মুর্শিদাবাদ।
11টায় আসবে। 12টা
আমরা এসেছি সবাই এখানে দেখতে পাচ্ছেন, এই যে সবাই আছি আমরা এখানে, অবদা অলোক প্রত্যেকেই আছি।
ইউটিউবে একটু
আর আমার সামনে রয়েছে কিন্তু গঙ্গা নদী, গঙ্গা নদী। আর ঠিক ওপারটা রয়েছে কিন্তু মালদা, আর ওদিকে রয়েছে বাংলাদেশ। আর আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, আমরা জায়গাটা কিন্তু এক্সপ্লোর করছি, খুব সুন্দর একটা জায়গা আমাদের তুলে ধরছি আমাদের
আমাদের তো অল্প বয়সে এইসবগুলো পাইনি, এখন বুড়ো বয়সে এগুলো করতে হবে, কিছু করার নেই।
করতে হবে অবশ্যই, ডেফিনেটলি।
ও বড় ফোন পেয়েছি বুড়ো বয়সে, ও এই বলে একটা কষ্ট কিন্তু।
আর এই জায়গাটার বিশেষত্ব ব্যাপারটা হচ্ছে কি, এই জায়গাটা না মানে সব ভাঙন ভাঙন ভেঙে ভেঙে সব নদীতে চলে গেছে। এই কাকা বলছিল যে এখানে তাদের নাকি প্রায় 28-30 বিঘে মতন জায়গা ছিল, যেটা ভেঙে কিন্তু গঙ্গার সাথে তলিয়ে গেছে আর কি। ওই দেখতে পাচ্ছেন ওই সাইডে এই যে জায়গাটা পুরো ভেঙে চলে যাচ্ছে, গঙ্গার নিচে তলিয়ে যাচ্ছে এই জায়গাটা। জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, কি সুন্দর জায়গা, পুরো ভেঙে চলে যাচ্ছে এই গঙ্গায়। ওদিকে অনেক জায়গা চলে গেছে ভেঙে ওই সাইডটাতে। আর এদিকটা বা সরকার থেকে কিন্তু বাঁধানোর চেষ্টা করছে যাতে আর ভাঙনটাকে রোধ করা যায় কিছুটা হলেও, এই জন্য কিন্তু এখানে এই ব্যবস্থা করেছে, বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। আর যে জায়গাটা দেখাচ্ছে আপনাদের, এটা হচ্ছে সামসেরগঞ্জ। এখানে কিন্তু এই যে পরিবারগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিছু মাত্র 30 ঘর মাত্র হিন্দু পরিবার রয়েছে, আর বাকি কিন্তু সব মুসলিম। তা জিজ্ঞেস করলাম এখানে কোনো অশান্তি হয়েছিল কিনা সেই সময়, যে সময় ওয়াকফ বোর্ডের আন্দোলন উঠেছিল, যে সময় মুর্শিদাবাদ ভাঙচুর হয়েছিল, হিন্দুর উপরে নির্যাতন হয়েছিল, সেই সময় কিন্তু বলছে না এখানে কোনো রকম অশান্তি হয়নি, হয়েছিল ধুলিয়ানে, কিন্তু এখানে কিন্তু কোনো অসুবিধা হয়নি, যেটা স্থানীয় লোক বলে হিন্দুরা তো যাই হোক, এই হলো পরিবেশ, এটা হচ্ছে গঙ্গা। চলুন আমরা আগে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি।
ওই যে বালির চর দেখা যাচ্ছে, সেই বালির চর।
যাচ্ছি, এই তো বালির চর, নদীতে চর আছে, নদীর মধ্যে চর এসেছে। জায়গাটা কিন্তু খুবই অসাধারণ। ওদিকটা বাংলাদেশ, এমন জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন, ওদিকটা হচ্ছে বাংলাদেশ ওদিকটাতে, আর এইদিকে হচ্ছে মালদা। এই যে হচ্ছে এদিকে মালদা নদীর ওই পারে, মানে এটা গঙ্গা, এই গঙ্গার ওই পারেই মালদা, আর এই হলো মুর্শিদাবাদ। এই তো সুন্দর একটা জায়গা। তো চলুন আগে যাই, আরো আপনাদের সঙ্গে তুলে ধরছি কি আছে এখানে, পরিবেশটা তুলে ধরছি হালকা করে। চলুন সঙ্গে থাকুন। দেখুন এটা হচ্ছে একদম নদীর পাড়ে, দেখাচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে উত্তরচণ্ডী শিশু শিক্ষা কেন্দ্রের সামনে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে কিন্তু গ্রাম দেখতে পাচ্ছেন, এই যে এদিকে কিন্তু গ্রাম দেখতে পাচ্ছেন। আমরা ওইখানটা ছিলাম, ওইখানটায় ছিলাম, ওইখান থেকে আমরা আসছিলাম। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু এটা একটা স্কুল। এই স্কুলটা দেখুন, প্রায় মনে হয় আর কয়েক বছর, মানে হয়তো এই বছর বর্ষাতেই কিন্তু এই স্কুলটা হয়তো ভেঙে পড়ে যেতে পারে। এই দেখতে পাচ্ছেন স্কুল, এই যে এই স্কুলটা কোনো রকমে টিকে আছে, এই যে দেখতে পাচ্ছেন কোনো রকমে টিকে আছে স্কুলটা, দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই যে নদীর ধার, এই যে নদী মানে গঙ্গা, আর এই গঙ্গার ধারে কিন্তু এই স্কুলটা রয়েছে। কিভাবে রয়েছে সেটা দেখুন, এই অবস্থাটা দেখুন। এ হয়তো আর কিছু এই বছর হয়তো কোনো রকমের টিকে রয়েছে, সামনের বছর এ থাকবে কিনা কোনো গ্যারান্টি কিন্তু নেই,
পড়ে যাবি বলো, অপর দিকে একটু
কোনো গ্যারান্টি কিন্তু নেই। এই যে হচ্ছে পরিবেশ দেখতে পাচ্ছেন, বাচ্চা কাচ্চা সবাই খেলছে এখানে। হ্যাঁ, যাওয়া যাবে না এখানে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। সুন্দর কিন্তু লাগছে, কিন্তু এই ভাঙনের ফলে এরকম হয়ে গেছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন কিরকম লাগছে। আর স্কুলটা দেখুন, এই যে হচ্ছে স্কুল, এই হলো স্কুল। আর স্কুলটা দেখতে পাচ্ছেন, কিছুদিনের মধ্যেই মানে হয়তো কয়েক বছর হয়তো টিকে থাকবে, তারপরে কিন্তু এই স্কুলটা কিন্তু ভেঙে এই গঙ্গার নিচে তলিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই তো রোধ করার চেষ্টা করছে, কিন্তু মনে হয় না যে রক্ষা হবে। এই যে স্কুলটা একদম গঙ্গার কিনারে চলে এসে দেখতে পাচ্ছেন, ভেঙে যাবে কিছুদিনের মধ্যে, এই স্কুলটা চলে যাবে।
ভালো তো
পরিবেশ কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের অত্যন্ত পল্লী গ্রাম আমি আপনার সামনে তুলে ধরছি মুর্শিদাবাদের। কত বাচ্চা কাচ্চা খেলছে, পরিবেশ কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। ওই আমার সব বন্ধুরা কিন্তু দাঁড়িয়ে আছে ওখানে, কথা বলছে কিছু সবাই। জায়গা খুব সুন্দর জায়গা। চলুন সামনে যাই। কে বাবু, নাম কি? বাবু নাম কি? নাম কি? নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? আমিন হাসান। তোমার নাম? নুর আলম শেখ। ওরে বাবা, তোমার স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? কোচিনে। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ছোটো মানে। ও ঠিক আছে। তো এইসব এইখানকার বাচ্চা দেখতে পাচ্ছেন এই গ্রামের। ভালো লাগলো বেশ পরিবেশটা, ওই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। জায়গাটা ভালো।
বাড়ি করতাম, বাড়ি করতাম।
নিচে নামছে আবার। টিনের নৌকা দেখতে পাচ্ছি সামনে, সেই যে টিনের নৌকা, টিন দিয়ে নৌকাটা তৈরি করা। এই দেখতে পাচ্ছেন টিন দিয়ে নৌকা তৈরি করা।
এই মাত্র 30টা মতো হিন্দু ঘর আছে দেখতে পাচ্ছেন। এই যে নদী মানে গঙ্গা আর কি। আর এই দেখতে পাচ্ছেন এই কিছু হিন্দু বাড়ি রয়েছে, দেখাচ্ছি আপনাদের। এই যে এই ধার দিয়ে যে কটা বাড়ি দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সবই হিন্দু বাড়ি। এটা হিন্দু পাড়া ছোট্ট মতো, মাত্র 30টা ঘর, মাত্র 30টা ঘর। একটা মন্দিরও আছে ছোট্ট, আমি দেখাচ্ছি আপনাদের। একটা দুর্গা মন্দির আছে ছোট্ট মতো, সেটাও তুলে ধরছে আপনাদের সামনে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখানে কিন্তু মানে 30টা যে হিন্দু পরিবার রয়েছে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, 30টা মতো। আর একটা মন্দির রয়েছে যেটা হচ্ছে এই যে, এই হলো মন্দির। এই মাত্র 30টা মতো ঘর রয়েছে যারা এখানে হিন্দু পরিবারে বসবাস করছে। এখানে মাত্র 30টা ঘর, অর্থাৎ 5000। এই গ্রামটা যদি 5000 মানুষ থাকে তার মধ্যে 30টা মাত্র হিন্দু ঘর, এই হিন্দু পরিবার। এই হিন্দু পরিবার কিন্তু এখান থেকে শেষ হয়ে গেল। এই যে ছোট্ট মতো হিন্দু পাড়া। তারপরে এদিকে আমরা যাচ্ছি, এদিকটা কিন্তু পুরোটাই মুসলিম সম্প্রদায়ের মানুষরা কিন্তু বসবাস করে। এই সামনে আমরা এই জায়গা থেকে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে গঙ্গা, আর গঙ্গার এই পাড়েই কিন্তু হিন্দুদের পরিবার, মাত্র 30টা ঘর। আর এইবার যা দেখাচ্ছি আপনাদের এখানে, চলো এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটা মন্দির দেখছিলাম, এখানে কোথায়, তো এই যে দুর্গা মন্দির না, এই যে এখানে একটা রয়েছে দুর্গা মন্দির।
দোকানের সাথে বাড়ি এবং একটা দুর্গা মন্দির। এই হিন্দু পাড়া মানে হিন্দুদের ঘর কিন্তু এইখানেই শেষ হয়ে যাচ্ছে। এরপর থেকে যা দেখবো সবই কিন্তু মুসলিম পাড়া আর কি। চলো চলো, বৃষ্টি হয়েছে সেই জন্য কাদা।
সামনে যায় চপ বিক্রি হচ্ছে, চল দেখি।
মানে 100 মুড়ি আর 50 চানাচুর কিনিতে এই দোকানটা মুড়ি চানাচুর আছে এই দোকানে নেই?
মুড়ি পাওয়া যায় না, ওই সামনে পাওয়া যায়, সামনে।
আছে মুড়ি চানাচুর।
দোকান কিন্তু নেই, এরকম ছোট্ট ছোট্ট কয়েকটা দোকান কিন্তু দেখতে পাচ্ছি, এরকম মানে ঘরের সাথে লাগোয়া দোকান। তো যাই হোক, ভিডিও কিন্তু আমরা এখানেই শেষ করলাম। তো দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।